এসে আবার তন্মাই বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গাইছে তাদের উদ্দেশ্যে বলছি বাংলার মানুষজন ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে না থেকে যদি নাস্তিক মনে করেন একশোবার মনে করুন আমি আপনাকে বাধা দেব না যারা আস্তিক যারা ধর্মে বিশ্বাসী যারা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে সেখানে আপনি খিল্লি করতে পারেন না নিজেদের নিজেদের অবস্থানগুলো একটু দেখুন কোন বছর কোন তলনীতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না তিনি হজন মোহাম্মদের কথা বলছেন আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগ পুরুষ যিনি তার সম্পর্কে কথা বলছেন তিনি নাকি এক হাতে তরোয়াল এক হাতে হাদিস বা এ নিয়ে তানি কি বোঝাতে চাইছেন কেউ ইসলাম প্রচার ইসলামের আহ্বান করেছে যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি হজরত মোহাম্মদ জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক একজন পীর সন্তান হয়েও বলছে আমি পলিটিক্স এসেছি আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় পরিচয় কি আমি শুনুন আমি শুনেছি বক্তব্যটা উনি ওনার অজ্ঞতার উনি প্রকাশ করেছেন শুনুন একটা কথা বলি সমালোচনা যে কাউ যে কারো করতে পারে একশো বার সমালোচনা হবে আমি আপনি আমার সমালোচনা করতে পারেন কিন্তু আপনার উচিত আগে আমার সম্পর্কে স্টাডি করা ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ পড়ে উনি অতটুকু জানেন না তিনি হজর মোহাম্মদামের কথা বলছেন আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি তার সম্পর্কে কথা বলছেন তিনি নাকি এক তরোয়াল তলোয়ার হাতে হাদিস বা কেউ ইসলাম প্রচার ইসলামের আহ্বান করেছে যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন আমি দায়িত্ব নিয়ে বলছি হজর মোহাম্মদুল্লামের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক তিনি নাকি থরবাড়ি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে মৃত্যু তো দূরের কথা একটা মানুষকে দেখাক তন্নময় বাবু সিপিএম এর প্রাক্তন নেতা একটা মানুষকে দেখাক যে তাঁর হজরত মোহাম্মদ হাতে তরবারি দ্বারা উনি যে বলছেন তরবারি নাকি উনি নিয়েছিলেন হাতে তরবারি দ্বারা একটা মানুষ আঘাত প্রাপ্ত হয়েছে বিভিন্ন সময় দেখা গিয়েছে ওনার আক্রমণ হচ্ছে দাঁত মোবারক শহীদ করেছে বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে তার শিষ্যরা প্রতি উত্তর দিতে চেয়েছেন ওনাকে বলেছেন প্রতি উত্তর দিতে উনি সেটাকে ক্ষমা করে দিয়েছেন এমনি এমনি সর্বকালে সর্ব সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হননি তিনি ব্যাপারটা হচ্ছে আপনাদের বলে রাখি যুগ যুগ ধরে দেখে আসছি আমরা হজরত মোহাম্মদ ইসলামকে আক্রমণ করো বিভিন্ন ভাবে তাকে আক্রমণ করা হচ্ছে করে নিজেদেরকে পাবলিসিটি হয়তো পাওয়ার চেষ্টা করছে এখন সিপিএম এ তিনি কলকে পাচ্ছেন না সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে কলকে পাচ্ছেন না আবার হয়তো লাইম লাইটে আসার জন্য কথা বলেছেন আমি অনুরোধ করছি আবারও তিনি এই বক্তব্যকে প্রত্যাহার করে আর সাথে সাথে আমি বিগত দিনে বলেছি আজকেও বলছি এই বক্তব্যটাকে তিনি যদি এখন সিপিএম এর বহিষ্কৃত নেতা সিপিএম এর অবস্থান কি আমি এটা আমিও জানতে চাইছি কারণ এইটা যখন এই প্রসঙ্গে এসছে আমি বলছি দেখুন সমালোচনা প্রত্যেকে প্রত্যেকে করতে পারে কিন্তু সমালোচনা করার ক্ষেত্রেও আমার দেশের রাষ্ট্রপতিকে আমি সমালোচনা করতে পারি প্রধানমন্ত্রীকেও করতে পারি আলিমুদ্দিন শ্রীকের বামপন্থীদের তিনি চেয়ারম্যান বিমানবাবু তারও সমালোচনা করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সমালোচনা করতে পারি আর আপনার এলাকার একজন সাধারণ নাগরিক যাতে তারও সমালোচনা করতে পারি কিন্তু সমালোচনার ক্ষেত্রে এক একটা লেভেল থাকা দরকার সমালোচনা করতে গেলে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা দরকার সমালোচনা করতে গেলে কোন শব্দটা কার জন্য প্রযোজ্য সেটা ভাবা দরকার আমি দেখছিলাম আমার যারা ইউটিউব বা আমার যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে তা দেখাচ্ছিল কিছু কিছু দিয়ে বন্ধুরা এসে আবার বাবুর হয়ে সাফাই গাইছে এই যারা সাফাই গাইছেন তাদের উদ্দেশ্যে বলছি বাংলার মানুষজন ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদেরকে ভালোভাবে নিচ্ছে না এটা মাথায় রাখবেন ভুলটাকে ভুল স্বীকার করতে শিখুন ভুলটাকে ভুল দিয়ে আবার দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন না এটা খুব ভুল কাজ করছেন আগামী দিনে কিন্তু এর প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়বে এটা থেকে আমি অনুরোধ করব রাজনীতি করছেন রাজনীতিটাকে রাজনীতির প্ল্যাটফর্মে করুন ধর্ম দিয়ে রাজনীতিকে গুলাবাতার চেষ্টা করবেন না আমি একজন পীর পরিবারের সন্তান হয়েও বলছি আমি পলিটিক্সে এসেছি আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় কি আমি রাজনীতির মঞ্চে আমি রাজনীতিকরণের ক্ষেত্রে আমার ধর্মকে আমি কাজে লাগাইনি একবারের জন্য আর লাগাবারও ইচ্ছা নেই আমার কিন্তু যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন তাদের বলবো সুদরে যান নালে ভুল হচ্ছে যেভাবে আমি দেখছিলাম কুম্ভ মেলাতে দুর্ঘটনা ঘটার পরে হিন্দু সমাজের বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে মারা গেছে সেগুলোকে নিয়ে খিল্লি করছেন কিছু বামপন্থী বন্ধুরা তাদের উদ্দেশ্য বলছে এগুলো বন্ধ করুন এগুলো ভালো কাজ করছেন না আপনারা ধর্মচারণ করতে গিয়েছে তাদেরকে নিয়ে আপনার খিল্লি করার অধিকার নাই। আপনি নিজেকে যদি নাস্তিক মনে করেন একশোবার মনে করুন আমি আপনাকে বাধা দেব না যারা আস্তিক যারা ধর্মে বিশ্বাসী যারা যা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে সেখানে আপনি খিল্লি করতে পারেন না নিজেদের নিজেদের অবস্থানগুলো একটু দেখুন ক্রমশ কোন তলনিতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে আর একটা দুটো শ্রেণীর মানুষকে আমি ঘৃণা করছি আজকের দিনে বলছি এই মাইকে বলছি যখন মক্কা শরীফে গিয়ে একটা ক্রেন দুর্ঘটনা ঘটে কিছু মানুষ মারা গিয়েছিল তাদেরকে নিয়ে কিছু শ্রেণীর মানুষ খিল্লি করেছিল তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি ঠিক একই ভাবে কুম্ভ মেলাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যেখানে তো পুরো প্রশাসনিক ব্যর্থতার জন্য যারা মারা গিয়েছেন বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে নিয়ে যারা খিল্লি করছেন তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি এরা মানুষরূপী অমানুষ বলে মনে করছে এদেরকে আমি আমরা দেখেছি যে নদিয়ার একটা স্কুলে ভাইরাল হচ্ছিল কিছুদিন আগে যে সরস্বতী পুজো করতে দিতে হবে কিছু স্কুল টিচার বলছেন কিন্তু বাইরের মানুষ এসে বাধা দিচ্ছে যে দেড়শো বছর স্কুলের বয়স ওরকম কোনো প্রোগ্রাম হয় কি বল দেখুন ব্যাপারটা হচ্ছে এটা একটা কন্ট্রোভার্সিয়াল কথা আমি আমি যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন রাজনৈতিক ক্ষেত্রে যেমন নবী দিবস নবী দিবস কিন্তু সমস্ত স্কুলেও পালন হয় না ঠিক একইভাবে সরস্বতী পুজো কিন্তু সমস্ত স্কুলে পালন হয় না এবার কেউ বাধা দেওয়ার ক্ষেত্রে যে বাধা দিচ্ছে সে আমি বলবো এটা কি আমাকে আইন আদালত বিচার ব্যবস্থাকে করতে হবে আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম নবী দিবস আমার ক্ষমতা আছে আমি আটকে দিলাম কি বলে আপনার সরস্বতী পুজো এটা মতো কাম্য নয় এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এটা মাথায় রেখে চলতে হবে ধর্ম রাষ্ট্র আমাদের যেমন নবী দিবাস করার কারো অধিকার আছে স্কুলে খ্রিস্টানদের বড়দিন পালন করার একইভাবে তার অধিকার থাকবে একইভাবে আপনার সরস্বতী পুজো করার অধিকার থাকবে ঠিক একইভাবে সরস্বতী পুজো হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের যে ধর্ম অনুষ্ঠান করার অধিকার থাকবে এ কোনো একটাকে আটকানোর যে অপচেষ্টা চলছে অনেক ক্ষেত্রে আছে এই ধরনের নবী দিবসকে আটকে দিচ্ছে করতে দেবে না নবী দিবসকে কেন্দ্র করে হাওড়া জেলায় বছর আটেক আগে বিশাল একটা হট্ট কাটার সম্ভবত ওখানে একটা ঘটনা ঘটেছিল এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছিলো ওটাও অন্যায় হচ্ছে তো ওটাও আমরা বিরোধিতা করছি ঠিক একইভাবে এই যে বিষয়গুলো যেগুলো ঘটছে এগুলো আমি মনে করি বাড়াবাড়ি হচ্ছে এগুলো ভোট কাম্য নয় আর দেখুন যে যুক্তরা তৃণমূল ফায়দা আছে ওর ওখানে ফায়দা আছে মমতা ব্যানার্জি নাকি যে কলেজ থেকে ল নিয়ে পাশ করছে সেই কলেজও তৃণমূলের একজন নেতা পুজো করতে দেবে না বলছে কালকে বলবে নামাজ পড়তে দেবো না যেটা উত্তরপ্রদেশে হচ্ছে নামাজ পড়তে দেব না এইগুলো তো কাম্য নয় গণতান্ত্রিক রাষ্ট্র প্রত্যেক তার রিলিজিয়াস তিনি আচার তিনি করতে পারেন এবার যদি কোনো স্কুলে সরস্বতী পুজো হচ্ছে সেখানে যদি নবী দিবাসের ডিমান্ড করে অবৈধ কিছু নয় আমি মনে করি বা খ্রিস্টান যদি বলে তার ধর্মীয় অনুষ্ঠান পালন করে অবৈধ কিছু নয় তার ডিমান্ড বই লিগাল ডিমান্ড কেউ যদি বলে শিখ ধর্মগুরুদের ধর্মীয় অনুষ্ঠান কিছু একটা করবে তো গাল ডিমান্ড কারণ এখানে যদি একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে অন্য হতে পারবে না এটা আগে গুছিয়ে উঠতে হবে এই কনসেপ্ট আমাদের বাংলাতে না সারা দেশে ক্লিয়ার নেই যার যেখানে ক্ষমতা বেশি অন্যটা করতে দেবো না এটা এটা উচিত না যেখানে যারা সংখ্যালঘু তাদেরকে আরো বেশি করে জায়গা করে দিতে হবে সংখ্যা গুরুদেরকে